ভর দুপুরে মেদিনীপুরে ইলেকট্রিক খুঁটি থেকে বিদ্যুৎস্পৃষ্ট 14 বছরের নাবালিকা চিকিৎসাধীন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, বুধবার দুপুরে মেদিনীপুর শহর সংলগ্ন কালগাং মালিয়ারা এলাকায় অসাবধানতাবশত একটি বিদ্যুতের খুঁটিতে হাত দিয়ে দেয় ওই নাবালিকা। এরপরই কোনোভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে সে। দ্রুত তাকে স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। ঘটনার জেরে চাঞ্চল্য এলাকায়।
কালগাং মালিয়ারাতে কলের তলা, কলের কাছে একটা খুঁটি আছে আমাদের কারেন্টের খুঁটি। ওই খুঁটির তারটাতে ওর মানে ও হাত দিতে গেছিলো, যেহেতু ভিজা ছিল, বৃষ্টি হচ্ছিলো, ও শর্ট খেয়ে গেছে। শর্ট খেয়ে পড়ে যেয়ে মানে দুর্বল হয়ে গেছে, বলছে শরীরটা আমার দুর্বল লাগছে, হাত পা খিঁচে যাচ্ছে আর নার্ভাস হয়ে যাচ্ছে আর কি। এটা এখন মোটামুটি আছে, তবে ডাক্তার বলছে ইসিজি করতে হবে। হ্যাঁ, না, আমাদের পঞ্চায়েত পৌরসভারই। হ্যাঁ, পঞ্চায়েতের খুঁটি। হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, তবু এখনও কাজ এখনও হয়নি। আমার বোন, মানে আমি পাড়ায়, আমার বোনই হয়, আমার দিদি বলো আমাকে, আমি নিজের মামার মেয়ে।